মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, দুনিয়ায় থাকা অবস্থায় পরিষ্কারকরণ সহজ, মৌতের পরে পরিষ্কারকরণ কঠিন। বলেন না, দুনিয়ায় থাকতে এগুলো বের করা কি সহজ? দুনিয়ায় থাকতে বলেন না, দেখান না, দুনিয়ায় থাকতে এগুলো বের করা, মৌতের পরে এগুলো কেন? কয় যে ক্যান্সার, কোভিড নাইন্টিন, বলেন না কোভিড, মনে আছে না ভুলে গেছেন যে সারা দুনিয়ারকে কাঁপায়া গেছে কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন গেছে না? কোভিড নাইন্টিন ছিল, এটা হইল একটা ময়লা, যে ময়লাটা মাটিতে থাকলে আপনি যদি স্যান্ডেল দিয়া ঘষা দেন এটা শেষ। যদি এটা হাতের মধ্যে চলে আসলো কোনো কারণে, তাহলে দুই আনার পচা সাবান, কন্যা দুই আনার পচা সাবান দিয়া হাতটাকে আপনি ধুইবেন, কোভিড খতম। কোভিড কি? যদি মুখের মধ্যে উঠটা গেল তাইলে গরম পানি দিয়া তিন তিনবার কুলি করেন না, তাহলে কোভিড খতম। কিন্তু বলেন না, কিন্তু গলার একটা জায়গা আছে, এটারে কয় বর্ডার। গলার একটা জায়গা আছে, এটারে কি কয়? বর্ডার কয়। এই বর্ডার ক্রস করলে খানা খাই যেটা খাইছেন এটা আর ফিরাই আনতে পারেন না। আসেনি? আমার আছে একটা এরিয়া, একটা আছে গলার মধ্যে, আমার একটা এরিয়া আছে, যেই এরিয়া পাস হয়ে গেলে খানাকে আর ফেরত আনা যায় না। আপনাকেও আসেনি? আছে। গলার একটা এরিয়া আছে, যে এরিয়া পাস হয়ে গেলে আপনার খানা আর ফেরত, নো ব্যাক, এটা আর ফিরবে না। ছোটকালে দেখছি কেউ যদি রাগ করে বিষ খাইতো তো তো খানা তো খাইয়া লাগছে, এটা তো নো ব্যাক হয়ে গেছে। কন্যা কি হয়ে গেছে? নো ব্যাক হয়ে গেছে। তখন বুড়া মুরব্বীরা কইতো এটা পায়খানা খাওয়া, কি খাওয়া? পায়খানা, যেন ভিতরে যা ঢুকছে এটা যেন সে বমি করতে পারে। আসলে পায়খানাটা বিষের ঔষধ নয়, পায়খানাটা খাওয়ানো হয় যেন ভিতরের খাদ্যটা বিষটা যেন বেরিয়ে আসে। হারহাল মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, একটা বর্ডার আসেনি? বর্ডারটা ধরেন না, আসেনি? তো এই বর্ডার, এই কোভিড যদি এই বর্ডার পাস করে ফেললো, তাইলে এখন দুই আনার পচা সাবানে কাম হইবনি? এখন দুই লাখ টাকার ভেন্টিলেটার, দুই কোটি টাকার ভেন্টিলেটার দিয়াও রুগী বাঁচানো সম্ভব নয়। এরকমভাবে আপনার ইয়ে কুয়ার মধ্যে নাপাক মরা কুত্তা পড়ে আছে, সেরেক ঢুকে আছে, কুফুর ঢুকে আছে, বেদাত ঢুকে আছে, কবিরা গুনাহ ঢুকে আছে, সগিরা গুনাহ ঢুকে আছে। এইগুলো যদি আপনার মৌতের আগ পর্যন্ত খালি ব্যয় করে একটু কাইন্দা দিবেন, আল্লাহ পাক বলবেন যে দুই আনার পচা সাবান লাগাইছে, কাজে খতম, কাজে কি খতম। কিন্তু মৌতের পরে হাজার বছর কাইনবেন, কাম হবে না।